আজকে তোমাদের একটা খুশির সুন্দর আকর্ষণীয় ফুলের সাথে দেখা করাতে নিয়ে আসলাম, যেটা সম্পূর্ণ আমার হাতে নতুন জীবন পেয়েছে। হ্যাঁ দর্শক বন্ধু, এবছর প্রায় এক মাস আগে এদেরকে একটু ছোট ছোট চারা হয়েছিল, সেগুলোকে তুলে লাগালাম। ভাবলাম কি জানি মরে যাবে নাকি, কারণ জারবেরা ফুল একটা এত কঠিন গাছ। গত বছর প্রায় 20 পিস নিয়ে এসেছিলাম, বাঁচাতে পারিনি। তাই সহজভাবে এবার খুব মন দিয়ে গাছগুলোকে পরিচর্যা করছি। আর একদম হালকা শেডে রেখে দিয়েছি, যেখানে সম্পূর্ণ রৌদ্র নেই, হালকা রৌদ্র আসে, হালকা ছায়া। তো খুব খুশির খবর, সেটাই আমি আমার শুধু দর্শক বন্ধুদেরকে দেখাতে চলে এসেছি। দেখো কি সুন্দর সুন্দর ফুল ফুটে গেছে, দুটো ফুল ফুটেছে আজকে, তাই তোমাদের দেখাচ্ছি। এই ফুলগুলো অনেক দিন থাকে, অনেক দিন, মানে একটা ফুল ফুটলে অনেক দিন থাকে ফুলটা, মানে কি বলবো, মাথা নত করে থাকে না, মাথা খাড়া করে থাকে। ভীষণই ভালো লাগছে দর্শক বন্ধু। অনেকগুলোই চারা করেছিলাম, তার মধ্যে দুটো গাছে এসেছে। আর এটা আমার কেনা লাল রঙের। আমার তিন কালারের জারবেরা আছে, লাল, হলুদ আর গোলাপি। তো এই লালটা শখ করে মাত্র 30 টাকা দিয়ে কিনে নিয়ে এসেছিলাম। দেখা দিয়েছে, দেখা দিয়েছে, কুড়ি আসছে। দর্শক বন্ধু, ভীষণই খুশি। জারবেরা আমার খুব প্রিয় ফুল, একে বাঁচাতে পারিনি। গত বছর 10টা মানে 10টার বেশি মারা গেছে, সত্যি খুব কষ্ট পেয়েছি আমি। তাই যেগুলো চলে যায় সেই গাছগুলোকে আবারও আনতে গিয়ে বেশ ভয় ভয় লাগে যে মিডিয়াটা ঠিক হচ্ছে তো না। দর্শক বন্ধু, অবশেষে আমি সাকসেস হয়েছি। আরও একটা আসছে, দেখো, এটার একটা ফুল ফুটেছিল, সেই অবস্থায় তুলে লাগিয়েছিলাম, তার জন্য এটা কেমন মানে ব্রাউন কালারে হয়েছিল। তো যাই হোক, মুড়ি যখন চলে এসেছে, আমার মনে হচ্ছে না, আমি এটা সাকসেস হয়েছি। আবারও এটা এই গাছটা আমি পরিচর্যা করতে গিয়ে আজকে একটু ফেলিওর হলাম, মানে পাতাটা তুলতে গিয়ে গাছটা উঠে গেছিল, তখন তার মানে এটাকে একটু আঘাত করে ফেললাম দর্শক বন্ধু, তাই আমার একটু খারাপও লাগছে। তো যাই হোক, এই গাছটা এখন আসবে না। তো এই গাছগুলো দেখে মনে হচ্ছে ইমপ্রুভ হচ্ছে, এই গাছেও কিন্তু কুড়ি আসবে। প্রত্যেকটা গাছ আমি তোমাদের দেখাচ্ছি। আর আমার খুব একজন শ্রদ্ধেয় মানুষ আর রফিকদা, উনি তো প্রচুর গাছ দান করেন, আর আমার বাগানে অনেক গাছ আছে ওনার, সেই গাছ আছে যেহেতু, তাই আমি ওনাদের বাগানে সব রকম গাছ আছে, কি গাছ দেবো কি গাছ দেবো, তো একটা গাছ আমি চারা এই রকম একটা পটে দাদাকে গিফট করেছি। আমার ভীষণই খুশি লাগছে না আমি চারাগুলো মাথা উঁচু করে বাঁচাতে পেরেছি দর্শক বন্ধু। আর আমি এবছর নতুন নতুন যে কঠিন কঠিন গাছগুলো করতে পেরেছি সেগুলোই দেখানোর জন্য আজকে তোমাদের লাইভে নিয়ে এসেছি। লাইভ মানেই কিন্তু কিছু বিশেষ টিপস, যারা লাইভ দেখে তাদের কিন্তু, যারা বিশেষ গাছ বাগানি তাদের কিন্তু ভীষণ ভীষণই উপকার হবে। আমি মোটামুটি চ্যানেলের থেকে লাইভে খুব ভালো ভালো টিপস তোমাদের দিই, সেগুলো তোমরা যদি ফলো করো তোমাদের ভীষণই ভালো হবে দর্শক বন্ধু। তো আজকে কেমন লাগলো এই জারবেরা আমার হাতের নতুন চারার ফুল অবশ্যই জানাবে। তো চলো নন্দিনী দেখাই। চলে এসেছি নন্দিনীর কাছে। খুব কঠিন গাছ, আর মার্কেটে খুব কম পাওয়া যায়, তাই সবই গিফটের গাছ। আমি হ্যাঁ একটা অবশ্য কিনেছি, এইটা কিনেছিলাম, আর এইটার এটা হচ্ছে গিফটের গাছ। আমি শহরের বাগান থেকে গিফট পেয়েছিলাম, প্রথমে এটা পেয়েছিলাম। তো এখান থেকে অনেক চারা বেরোচ্ছে, ওখান থেকে আমি আর তুলিনি দর্শক বন্ধু, আর একটু বড় হোক অবশ্যই চারা তুলে লাগাবো। আর এখানে হ্যাঁ যে দেখছো একদম মানে কঠিন গাছ, একটু ঘুমিয়ে ঘুমিয়ে ছিল, তার জন্য একে সঠিকভাবে কিন্তু প্রতিস্থাপন করেছি। আমি আমার চ্যানেলের মাধ্যমে তোমাদের দেখিয়ে দিয়েছি, তোমরা দেখে নিও। আমি একদম জিয়া দা মানে জিয়ারুল সাহেব, যিনি পদ্ম সম্রাট, নন্দিনী সম্রাট, ডালিয়া মানে যে কোনো ফ্লাওয়ার্সের যে প্রদর্শনী হয় উনি ভালো যাই হোক করেন। ওনার হাতের গাছ খুবই ভালো এবং সঠিক পরিচর্যা করেন উনি। তা তার কাছ থেকে আমার ট্রেনিং নেওয়া এই নন্দিনীর প্রতিস্থাপন। তো আমি সঠিকভাবে কিন্তু যেমনভাবে উনি বলেছেন ঠিক তেমনভাবে প্রতিস্থাপন করেছি। তো দর্শক বন্ধু, আশা করি জারবেরায় যেমন সাফল্য পেয়েছি নন্দিনীতেও পাবো, এটা তোমাদেরকে বললাম। তোমরা যদি নন্দিনী জারবেরা আর এইভাবে পটিং করতে চাও তাহলে কিন্তু Hobby Of Sulekha চ্যানেলটা দেখে নিতে পারো। আর দেখো এখানে সুন্দর সুন্দর পাতাবাহার, এগুলোও আমি নিজের মতন করে করেছি। যেগুলো আমি নিজের মতন করে করেছি আজকে কিন্তু আমি সেইগুলোই তোমাদের দেখাতে চলেছি। সেইগুলোই তোমরা দেখো যে নিজের মতন করে করা, এগুলো কিন্তু একটাও কেনা নয়, একদম সম্পূর্ণ আমার নিজের হাতের গাছ তৈরি করা। নিজের গাছ তৈরি করাও কিন্তু একটা দক্ষতার দরকার। আর পিছনেই আছে স্নেক প্ল্যান্ট, স্নেক প্ল্যান্টও তাই প্রচুর করেছিলাম স্নেক প্ল্যান্ট। তো এই স্নেক প্ল্যান্ট আমি একজনকে তো অনেকগুলোই দিয়ে দিয়েছি, একদম হাত ভরে দিয়ে দিয়েছি, অনেকগুলো ছিল। আরও চারা হচ্ছে, আশা করি যারা আসবে দেখতে তাদেরকে তো দিতেই পারি আমি। আমার কাছে এখানে অনেক চারা হচ্ছে। আর এখানে এসেছে নতুন, একদম নতুন এসেছে, গিফট পেয়েছি। এটা আমি যেটা পলাশিপাড়ায় যে বাগানে আমি ভিডিও করতে গেছিলাম, মানব আমাকে এটা গিফট করেছে। এটা হচ্ছে কি যেন কায়াটাই মনে হয়, আমার ঠিক মনে পড়ছে না, কায়াটাই হবে। তা যাই হোক, আর এটা হচ্ছে গ্রিন ফ্রেন্ডসের মিট আপে এটাও দিয়েছে, ট্যাগ ছিল, ট্যাগটা মনে হয় খুলে গেছে। যাই হোক, এটাও তাই, আমার ঠিক মনে পড়ছে না আইডিটা। আর এটা আমাকে দিয়েছেন, দেখো কালারটা খুব সুন্দর, আমার কাছে যেমন আছে 21, সেই তার মতনই কিন্তু আলাদা, একদম অরেঞ্জ কালার। তো ওটা আলাদা কালার, এটা আলাদা কালার। এটা আমাকে বীরেশদা গিফট করেছেন। বীরেশদা এমন একজন ব্যক্তি, যখনই যায় বেশ বড় বড় গাছ আমাকে গিফট করেন। এর আগে আমি গিয়েছিলাম, আমাকে বেশ সুন্দর একটা করবি গাছ, বড় গাছ, করবি গাছ উনি গিফট করেছিলেন। চলো ওপর থেকে দেখাই আমার নিচের গ্রাউন্ড গার্ডেনের মাঝখানে কত ফুল এসেছে। আমি যেতে পারছি না দর্শক বন্ধু, একদিন গিয়ে দিনের বেলায় তোমাদের দেখাবো যে গ্রাউন্ড গার্ডেনে ওই জায়গায় মাঝখানটা দেখো কত ফুল এসেছে। মানে এখানটায় আমি চন্দ্রমল্লিকা কেটে কেটে লাগিয়েছিলাম আমার বাড়ির, অনেক অনেক ফুল এসেছে, ভীষণই ভালো লাগছে দর্শক বন্ধু। কাছে গিয়ে দেখাতে পারলে ভীষণ ভালো হতো, দূর থেকে দেখালে ফটোটা ভালো আসে না। আর এই যে দেখছো পয়েন্সেটিয়া পুরো একদম পাতাগুলো লাল হয়ে গেছে, একটা পাতাও নেই সবুজ, ওপরটা পুরোটা লাল হয়ে গেছে পুরোটা। খুবই ভালো লাগছে ওই গাছটা। আর মাঝখানে যে আমার গার্ডেনটা এবার আমি মনের মতন করে সাজাতে পারিনি, তো যাই হোক ওইখানে কিন্তু তোমার যে ফুলগুলো হয়েছে মাঝখানে ভীষণ সুন্দর হয়েছে, খুবই ভালো লাগছে। আমি এবার একটু আলাদাভাবে যাই হোক গার্ডেনটাকে সাজিয়েছি। দেখো এখানে পুরো একদম মাটিবিহীন যে গাছগুলো লাগিয়েছিলাম এখানে আছে। সন্ধ্যা হয়ে আসছে, গাছগুলো সারটার কিছু দেওয়া হয়নি, দিতে হবে, সময়ের অভাব। তো দিলে হয়তো আমার মনে হয় খুব বড় হবে, কারণ বিনা সারেই আমি করার চেষ্টা করি।
দেখতে ভালো হয়েছিল। এখানে ওই যে জৈব পচা অংশগুলো আছে সেগুলো দিলে খুব ভালো হবে। আর এই যে দেখতে পাচ্ছ একটা একটা করে ফুল চলে এসেছে, আজকে ফুল ফুটে গেছে, একটা ফুল ফুটেছে। এই যে সজনার ফুল তো আমার প্রচুর ফুল এসেছে দর্শক বন্ধু, তোমাদের তো এর আগে দেখিয়েছি। এই গাছে একটা কুমড়ো পাতলা করে তুলে দিয়েছি, কারণ এটা যখন হয়ে যাবে এই গাছের ওই কুমড়োটা আশা করি হবে, তার জন্য দিয়েছি। তবে অনেকগুলোই ফুল এসেছে, অনেকগুলো ডাল আছে, মোটামুটি 10টা মতন ছোট বড় নিয়ে ডাল আছে। এবং এর আগে তোমাদের বলেছি যে উদ্ভিদ এমন মানে আমাদের কতভাবে সাহায্য করার চেষ্টা করে, নিজের দেহ থেকেও কিন্তু দেখো ফুল বেরিয়েছে, ভীষণই ভালো লাগছে। আর এটাও দেখো, এই ফুলটাও বড় মিষ্টি, আমার হাতের চারা। সত্যি হাতের চারায় যদি ফুল আসে দর্শক বন্ধু একটা আলাদা অনুভূতি, তাই সেটা দেখানোর জন্য দেখো এই গোলাপটা কিন্তু একটু আলাদা ধরনের, পাতলা পাপড়ি কিন্তু গাছেই শুকিয়ে যায়, এটাই ভালো লাগে। যে গাছের ঝরে যায় সে গোলাপ আমার একদমই ভালো লাগে না। নতুন নতুন যে বিষয়গুলো তোমাদের আজকে তুলে ধরলাম, ভীষণই ভালো লাগলো। আর তার সঙ্গে কি সুন্দর সুন্দর পিটুনিয়া ফুল ফুটেছে, আমি তোমাদের দেখাই। তার সঙ্গে ভারবেনা, দেখো কি নাইস ভারবেনা ফুটেছে, কি ভালো লাগছে দেখো। অন্ধকার হয়ে আসছে কিন্তু কালারটা দেখো। তারপরে ইমপ্রেশন ফুল ফুটছে, তার সঙ্গে দেখো এই দেখো কালার দেখো কত সুন্দর পিটুনিয়া, খুব সুন্দর সুন্দর কালার এসেছে দর্শক বন্ধু, খুব ভালো লাগছে। আর গোলাপগুলোও খুব সুন্দর। দেখো এই গোলাপটা কতদিন হয়ে গেল এখনো ঝরেনি, এইগুলোই ভালো লাগে দর্শক বন্ধু। দেশি গোলাপগুলো সব ঝরে যায়, কিন্তু এই গোলাপগুলো একদমই ঝরে না, একদম হয়ে আছে, খুব ভালো লাগে। বেশ বেশ কিছুদিন থাকে, একটা গোলাপ হতে হতেই আবারও আর একটা গোলাপের দেখা মিলছে, ভীষণই ভালো লাগে। তবে আমার দেশির থেকে হাইব্রিডটা খুব একটা শাখা পোশাখা এবার আনতে পারিনি দর্শক বন্ধু, এটা একটু খারাপ লাগছে যে আমি একদম শাখা পোশাখা আনতে পারিনি। সন্ধ্যা লেগে আসলো, আর বেশিক্ষণ থাকতে পারবো না। আর এই যে আমার হাতের চারা তৈরি করার কালঞ্চগুলোও ফুল চলে এসেছে দর্শক বন্ধু। আজকে একান্ত আমি নিজে যে দক্ষতার সাথে যে গাছগুলো করেছি সেইগুলোই তোমাদের দেখালাম। দেখো যে কষ্ট করে চারা করে সেই গাছে যদি ফুল আসে ভীষণই ভালো লাগে। এই যে প্রত্যেকটা গাছে কিন্তু ফুল আসছে একদম।
আর আমি মাসখানেক আছি, এক মাসের পর, পাক্কা এক মাস পর এখান থেকে অনেক দূরে যেতে হবে বিশেষ কাজে, তোমরা তো সবই জানো। এক মাস পর জানি না এদের কি কি অবস্থা হবে। এখন তো খুব যত্ন করে রেখেছি এদের, এক মাস পর একদম পুরো আন্ডারে থাকবে, বাড়িতে যারা থাকবে তাদের আন্ডারে। হ্যাঁ, তখন যে কি হবে জানি না। এদেরকে যেভাবে আমি আগলিয়ে রাখি, আমি না থাকলে এদের বড্ড কষ্ট হবে, ওদেরও কষ্ট হবে, আমারও কষ্ট হবে, কিন্তু উপায় নেই দর্শক বন্ধু, আমাকে তো যেতেই হবে। এমার্জেন্সি হলে তো সেখানে কিচ্ছু করার নেই না। খুব সুন্দর সুন্দর গাছ হয়ে গেছে। আশা করি আর এক মাস পর এই চন্দ্রমল্লিকা গাছ একদম শেডে চলে যাবে, কারণ চন্দ্রমল্লিকা বেশি দিন রাখা যায় না, 1-1.5 মাস থাকে, তারপরে চন্দ্রমল্লিকা এগুলো আবার শুকিয়ে যায়। খুব সুন্দর কালার হয়েছে দেখো এটা। আমি আমার বাগানের যাবতীয় ফুল সবই কিন্তু আমি ফেসবুকে দিই দর্শক বন্ধু, ওখানে যারা দেখো অবশ্যই দেখে নিও। খুব সুন্দর সুন্দর প্রতিদিন আপডেট দিই। আর এখানে ছোট গাছে ফুল এসেছে, অন্ধকার হয়ে আসলো, তোমরা দেখতে পাবে না। এই যে এই গাছটাতে এসেছে ফুল দেখো, এটা কি পিঙ্ক কালার হবে না কি কালার? আমার এখানে 6টা কালার ছিল, জানি না কি কালার আসছে। তবে এগুলোও আমি নিজে হাতে চারা করেছি দর্শক বন্ধু, সম্পূর্ণ নিজে হাতে করেছি, সব নিজে হাতে চারা তৈরি করেছি। আর কিছু চারা তো যেমন এটা গিফটের, এই যে এখনো ফুল আসেনি, মানে ফুল আনার জন্য একে আমাকে পটাশ দিতে হবে, পটাশ দিলেই ফুল আসবে। আমি দিইনি তাই ফুল আসেনি। আর এই বেগুনিয়ার বয়স গত বছর এনেছি, এবছর একটাও ফুল দেখা দিল না, কেন দিল না আমি বুঝতে পারছি না দর্শক বন্ধু। সন্ধ্যা হয়ে আসলো, এবার তাহলে ঘরে যেতে হবে, আর বেশিক্ষণ থাকবো না। এই গাছের ফুলগুলো দেখো কেমন বাড়ি মেরে মেরে আমার দাদুভাই একদম ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে। এদের কত সুন্দর ছিল, তোমরা তো দেখছো, প্রায় দিনকেই আমি দেখাই এই গাছগুলো। মোটামুটি এক মাসের ওপরে হয়ে গেল, তাও কিন্তু ফুলগুলো থাকতো, কিন্তু দাদুভাই একদম ঝাড়া দিয়ে দিয়ে একদম ঝরিয়ে দিল। আজকে এইটুকুই, আবারও দেখা হবে। সকলে ভালো থেকো, আনন্দ থেকো, আর সবুজের সাথে থেকো।